বৃষ্টি, আর সেই দিন প্রিয়জনদেরকে খুশি করার জন্য যদি দুপুরে খাবারের টেবিলে এরকম গরম গরম এক প্লেট খিচুড়ি, তার সাথে গরুর মাংসের ঝোল আর থাকে গরম গরম বেগুন ভাজা, তাহলে সেই দিনটা কীরকম হয় বলেন তো? প্রিয়জনদেরকে খুশি করার জন্য কি তার চেয়ে বেশি কিছু লাগে? তাহলে চলেন যাই ফুল রেসিপিটা দেখে আসি। প্রথমত খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম ভাতের চাল নিয়েছি। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চালটাকে ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। এই তো দেখেন চালটা কিন্তু ধোয়া হয়ে গেছে। এখন আমি এইভাবে পানিতে তিরিশ মিনিট চালটাকে ভিজিয়ে রাখবো। এদিকে আমি নিয়ে নিয়েছি ডাল। আমি দুই রকমের ডাল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এক রকমের বা তিন রকমের ডাল দিয়েও আপনাদের পছন্দ মতো রান্না করতে পারেন। এখানে আমি এক কাপ নিয়েছি মুসুরির ডাল, এক কাপ নিয়েছি মুগের ডাল। এখন আমি ডালগুলো ভেজে নিব, তার জন্য চুলায় একটা শুকনো খোলা দিয়ে ডালগুলো ঢেলে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, তাতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন একদম লো আছে পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়ে ডালগুলো ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত ডাল থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে। যখন ডাল থেকে সুন্দর একটা ঘ্রাণ আসবে তখন বুঝতে হবে ডালগুলো হয়ে গেছে। এখন আমি ডালগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আমি যে তেজপাতাগুলো ডালের সাথে দিয়েছিলাম সেগুলোও উঠিয়ে নিচ্ছি। এই গরম ডালের ভিতরে আমি এখন পানি দিয়ে দিচ্ছি। এভাবে পানি দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট এভাবে ডালটাকে পানিতে ভিজিয়ে রাখবো, তাতে করে ডালটা কিন্তু অনেকটাই সফট হয়ে যায়। পনেরো মিনিট পর আমি ডালটা ভালোভাবে কষলিয়ে ধুয়ে নিব। আজ আমি খিচুড়িটা প্রেশার কুকারে রান্না করব সময় সাশ্রয়ের জন্য। এখন আমি প্রেশার কুকারে যে চালটা ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম সে চালটা দিয়ে দিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি যে ভিজে রাখা ডালটা, সেই ডালটাও আমি দিয়ে দিচ্ছি। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা অবশ্যই বুঝে দিবেন যে যেরকম মানে খিচুড়িটা ঘনত্বটা রাখতে চান। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। দিয়ে এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে এখন প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে আমি চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিব। এদিকে আমি দুইটা টমেটো কেটে নিচ্ছি। টমেটোগুলো আমি এরকম কিউব করে কেটে নিচ্ছি, কারণ আমি টমেটোটা পেস্ট করে নিব। এ তো দেখেন টমেটোগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডারে ঝাড়ে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারে ঝাড়ে নিয়ে আমি ব্লেন্ডারে টমেটোগুলো পেস্ট করে নিয়ে আসছি। দেখেন পেস্ট হয়ে গেছে। এখন আমি এটা একপাশে রেখে এই একই ব্লেন্ডারে ঝাড়ে আমি আরেকটা মশলা বানিয়ে নিব। তার জন্য হাফ কাপ নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি সাত আটটা কাঁচামরিচ।
আর দিচ্ছি দশ বারোটা রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি আদা। এখন একটু পানি দিয়ে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিচ্ছি। তো দেখেন ব্লেন্ডারে পেস্ট করা হয়ে গেছে। এটাও আমি এক পাশে রেখে একটা শুকনো মশলা বানাবো। তার জন্য আমি নিয়ে নিচ্ছি পাঁচ ছয়টা শুকনো মরিচ, আর নিয়েছি সাতটা এলাচ, এক টেবিল চামচ গোটা জিরা, এক টেবিল চামচ গোটা ধনিয়া আর এক টেবিল চামচ মানে মুহুরি। এখন আমি এটা শুকনো খোলায় মিডিয়াম আঁচে ভেজে ব্লেন্ডারে গুঁড়া করে নিব। এদিকে আমি নিয়ে নিয়েছি কিছু আলু। আলুগুলা এরকম ছোট সাইজের, সেজন্য আমি এভাবে আস্তই নিয়েছি। যদি বড় হয় তাহলে মাঝখানটা কেটে নেবেন, আর আলুগুলা কিন্তু একটু বড় দিলেই মানে ভালো হয়। এখন আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আলুগুলো মেখে নিচ্ছি। এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে এখন আমি আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আমি কিন্তু পুরাটা রান্নাই আজ সরষার তেল দিয়ে করে নিব। আলুগুলো আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। এভাবে যদি আলুগুলো ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু মানে আলু থেকে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। এদিকে দেখেন খিচুড়িটাও কিন্তু মানে ভাতটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নিচ থেকে ভালোভাবে নেড়ে দিচ্ছি। নেড়ে আমি আলুগুলো সাথে দিয়ে দিচ্ছি, তাতে করে আলুটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আবারও ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নিচ্ছি। এদিকে সে একই কড়াইতে একই তেলে আমি কিছু কাজু বাদাম ভেজে নিচ্ছি। সরষার তেল দেওয়াতে কিন্তু অনেকটাই ফেনা উঠে, আপনারা কিন্তু কিছুক্ষণ পর পর মানে বাদামটা উঠে উঠে দেখে নেবেন, তা না হয় কিন্তু পুড়ে যাবে। এই তো দেখেন বাদামটা হয়ে গেছে, আমি বাদামটাও উঠে নিচ্ছি। সে একই তেলে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। যখন এই মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে তখন দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ ব্লেন্ডার করে নিয়েছিলাম সেই মশলাটা। তার সাথে দিয়ে দিচ্ছি টমেটোর পেস্টটা। দিয়ে এখন আমি এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা চলে যায়। তো কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এখানে আমি কিছু মশলা অ্যাড করব। তার জন্য প্রথমত দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। এখন আমি এই মশলাটাও পাঁচ ছয় মিনিট সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষানো হবে খিচুড়ির টেস্টটা কিন্তু ততই ভালো হবে। তো দেখেন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এদিকে খিচুড়িটাও কিন্তু হয়ে আসছে। আলু, ডাল, চাল কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সে কষিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি।
তো মশলাটা দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে একবার খিচুড়ি বাসা রান্না করে খাবেন, দেখবেন মানে অসাধারণ মজার হয়, হাত চেটে পুটে খাবেন। আর দেখবেন বৃষ্টি আসলেই কিন্তু এভাবেই খিচুড়ি রান্না করবেন, এই খিচুড়িটা খেতে এতটা মজার হয়। এখন আমি একটু চেটে দেখছি মানে ঝাল লবণ কীরকম হয়েছে, লাগলে দিয়ে নিব। এ তো একটু লবণের প্রয়োজন, তাই আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিবেন, তাতে করে কিন্তু খিচুড়ির টেস্টটা খুবই ভালো হয়। তো এখন আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে ডেকে আরও পাঁচ ছয় মিনিট রান্না করে নিব। এদিকে খিচুড়ি খাওয়ার জন্য গরুর মাংস রান্না করব। এখন আমি গরুর মাংসটাও ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য আমি গরুর মাংসের সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি। সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দিচ্ছি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ মানে লাল মরিচের গুঁড়া। মরিচটা অবশ্যই আপনারা জাল পছন্দ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর দুই টেবিল চামচ ভাজা জিরের গুঁড়া। এখন আমি ভালোভাবে মাংসটা মেখে নিচ্ছি। এ পর্যায়ে আমি হাফ কাপ সরষের তেল দিয়ে দিয়েছি। আর গরুর মাংস কিন্তু সরষের তেল দিয়ে রান্না করলেই তার টেস্টটা খুবই ভালো হয়। তো মাখা হয়ে গেছে, এখন আমি একপাশে রেখে দিচ্ছি। এদিকে খিচুড়িটাও কিন্তু হয়ে গেছে, দেখেন তার ঘনত্বটা মানে কিন্তু ঠিক আছে। এখন আমি উঠানের আগ মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি যে কাজু বাদামগুলো ভেজে নিয়েছিলাম সে বাদামটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি গুঁড়া করে নিয়েছিলাম সে মশলাটা কিন্তু আমি পুরাটাই দিয়ে দিচ্ছি এখানে। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দিবেন, এই পর্যায়ে ঘিটা দিলে মানে সুন্দর একটা শাহি ফ্লেভার আসে, খিচুড়িটা খেতে খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আমি মাঝখানটা ফালি করে। এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলে কিন্তু খিচুড়িটা হয়ে যাবে। এখন আমি খিচুড়িটা একটা পাতিলে ঢেলে প্রেশার কুকারটা ধুয়ে নিচ্ছি। সে একই প্রেশার কুকারে আমি মাংসটাও রান্না করে নিব, তাতে করে সময় সাশ্রয় হয়। আর সিলিন্ডার গ্যাসে রান্না করলে তো গ্যাসও অনেকটা সাশ্রয় হয়। এখানে আমি কিছুটা কাজু বাদাম আর চীনা বাদাম আমি পেস্ট করে নিয়েছিলাম, সে পেস্টটা দিয়ে দিচ্ছি। এই যে ব্লেন্ডারের ঝাড়টা আমি ধুয়ে একটু পানিও সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে মানে বাদামটা মিশিয়ে নিচ্ছি। তো এখন ঢাকনা দিয়ে ডেকে আমি ছয় সাতটা সিটি দিয়ে নিব। এ তো সিটি দেওয়ার পর মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি একটা মানে প্যানে ঢেলে নিয়েছি। তো হয়ে গেছে। আমি এরকম ঝোলই রাখবো, কারণ খিচুড়ি দিয়ে খাবো তো একটু ঝোল ঝোল হলেই খেতে ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে ডেকে এক পাশে রেখে দিচ্ছি। এদিকে আমি বেগুনগুলোও ভেজে নিচ্ছি। এটা দেখেন বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এদিকে প্লেটে আমি গরম গরম খিচুড়ি, তার সাথে গরুর মাংসর ঝোল আর নিয়ে নিচ্ছি মানে বেগুন ভাজা।
খেতে কিন্তু অসাধারণ মজার হয়েছে। অবশ্যই আপনারা একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসা রান্না করে খাবেন, দেখবেন ছোট বড় সবাই একদম চেটে পুটে খাচ্ছে। আর দুই একদিন পর পরই কিন্তু এই খিচুড়িটা রান্না করবেন, খিচুড়িটা খেতে এতটা মজার হয়। আজ বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।